বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইব্রাহিম ট্রাভাদের সেই আশ্চর্যজনক পরিকল্পনা সম্পর্কে কথা বলবো, যা সারা বিশ্বের বিশেষজ্ঞদের হতবাক করেছে এবং সর্বত্র বিতর্কিত হচ্ছে। এই পরিকল্পনাটি খরগোশের। হ্যাঁ, ট্রাভাদ তার দেশের মরুভূমিতে এক সময়ে ১২ লাখ খরগোশ ছেড়েছিলেন। কিন্তু প্রশ্ন হল, কেন এই পদক্ষেপ নেওয়া হল এবং কেন বিশ্বের বড় বড় বিশেষজ্ঞদের দৃষ্টি এই পরিকল্পনার ওপর নিবদ্ধ, এবং এই সিদ্ধান্ত কি বুরকিনা ফাসোর ভাগ্য বদলে দেবে, নাকি এটি তাকে নতুন সমস্যায় ফেলবে? আজকের ভিডিওতে এই সব কিছুই আলোচনা করা হবে, তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে। তো বন্ধুরা, সম্প্রতি বুরকিনা ফাসোর রাষ্ট্রপতি ইব্রাহিম ট্রাভাদে একটি অসাধারণ ঘোষণা করেছেন। দারুল হুকুমত ওয়াগাডোগনে মিডিয়ার সামনে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে এখন আমাদের দেশের ভূমি এবং মরুভূমির ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। এবং তারপরে তিনি এমন কিছু কথা বলেছিলেন যা সবাইকে অবাক করে দিয়েছিল, যে আমরা আমাদের মরুভূমিতে ১২ লাখ খরগোশ ছেড়ে দিতে যাচ্ছি। এই ঘোষণা শুনে দেশের ভেতরে ও বাইরে তীব্র হইচই শুরু হয়ে গেল। কেউ কেউ এটিকে অবিশ্বাস্য পরিকল্পনা বলে অভিহিত করলেন, আবার কেউ কেউ সমালোচনা করলেন যে এটি প্রকৃতির সাথে একটি বিপজ্জনক খেলা। কিন্তু ট্রাভাদের মুখে আত্মবিশ্বাসের ছাপ। তার মতে এটি কেবল খরগোশ মুক্ত করার পরিকল্পনা ছিল না, এটি ছিল একটি সবুজ বিপ্লবের সূচনা। আসলে বুরকিনা ফাসোর উত্তরাঞ্চল বছরের পর বছর ধরে বালির ঝড় এবং মরুভূমি সম্প্রসারণের শিকার। ক্ষেতগুলি অনুর্বর হয়ে পড়েছে, মাটি শক্ত হয়ে গেছে এবং পাহাড়ের চিহ্নগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে। মানুষ চাকরি এবং পানির সন্ধানে শহরে চলে আসায় গ্রামগুলি জনশূন্য হয়ে পড়ছে। ট্রাভাদে জানতেন যে এই প্রবণতা বন্ধ না হলে চান্দাহির বুরকিনা ফাসোর একটি বড় অংশ বসবাসের অযোগ্য হয়ে পড়বে। এই কারণেই তিনি তার বিশেষজ্ঞ এবং পরিবেশ বিশেষজ্ঞদের সাথে বসে একটি অন্য পরিকল্পনা তৈরি করেছিলেন। পরিকল্পনা অনুসারে মরুভূমির একটি বড় অংশে বেড়া দিয়ে একটি আবাসস্থল তৈরি করা হবে, যেখানে লক্ষ লক্ষ খরগোশ ছেড়ে দেওয়া হবে। খরগোশ তাদের প্রকৃতি অনুসারে মাটি খনন করে, নরম করে এবং মাটির মধ্য দিয়ে বাতাস এবং আর্দ্রতা চলাচল সম্ভব করে তোলে। এই অনুশীলনের কারণে শক্ত এবং অনুর্বর মাটি আবার উর্বর হতে শুরু করে। বন্ধুরা, ট্রাভানে তার উদ্দেশ্য ব্যাখ্যা করে বলেন যে পৃথিবীতে যখন একটি অনুর্বর বা শক্ত জমিকে উর্বর জমিতে রূপান্তর করতে হয়, তখন আধুনিক লাঙল মেশিন, দামি ট্র্যাক্টর এবং ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হয়। এই মেশিনগুলি জমিকে তার শিকড় পর্যন্ত চাষ করে। তারা শক্ত মাটি ভেঙে নরম করে তোলে। কিন্তু এই সবের জন্য লক্ষ লক্ষ ডলার খরচ হয়, যা ধনী দেশগুলি বহন করতে পারে। কিন্তু বুরকিনা ফাসোর মতো খারাপ অবস্থায় থাকা দেশের জন্য এটি স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। দেশে ইতিমধ্যেই খাদ্যের দীর্ঘস্থায়ী ঘাটতি, বিদ্যুতের ঘাটতি এবং মৌলিক সুযোগ সুবিধার অভাব রয়েছে। এমন পরিস্থিতিতে মেশিনের ওপর এত বেশি মনোযোগ দেওয়া মানুষের চাহিদা উপেক্ষা করার মতো ছিল।
এই ভেবে ট্রাভানে একটি নতুন পথ তৈরি করেছিলেন, এমন একটি পরিকল্পনা যেখানে প্রকৃতি নিজেই কাজ করে এবং মানুষকে কেবল পরিস্থিতি তৈরি করতে হয়। তিনি মাহিরিনের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেন যে খরগোশ, যারা প্রাকৃতিকভাবে মাটির নিচে খনন করে এবং তাদের গর্ত তৈরি করে, এই কাজের জন্য সবচেয়ে ভালো হতে পারে। যেখানে খরগোশ বাস করে, তারা মাটিতে সূক্ষ্ম সুড়ঙ্গ এবং ফাঁপা পথ তৈরি করে, যা মাটির কঠোরতা ভেঙে দেয়। বাতাস এবং আর্দ্রতা জয়েন্টগুলিতে পৌঁছায় এবং মাটির নিচে জলের পরিমাণ উন্নত হয়। এইভাবে বছরের পর বছর ধরে পাথরের মতো শক্ত হয়ে যাওয়া মাটিকে নরম এবং উর্বর করা যেতে পারে। দ্রাবদে বলেন যে আমরা যদি মেশিন দিয়ে এই কাজটি করতাম, তাহলে আমরা মাত্র কয়েক কিলোমিটার জমি উন্নত করতে পারতাম, কিন্তু খরগোশ ব্যবহার করে এই কাজটি কম খরচে, বৃহৎ পরিসরে এবং প্রাকৃতিক উপায়ে সম্ভব হবে। এই পরিকল্পনা থেকে সঞ্চিত অর্থ জলাধার নির্মাণ, ব্যবসা পরিচালনা এবং স্থানীয় অপরাধ দমনে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, যাতে পরিবেশের উন্নতি হয় এবং একই সাথে মানুষের জীবনযাত্রারও উন্নতি হয়। তার মতে, এই পরিকল্পনা কেবল জমি পুনরুদ্ধার করার জন্য নয়, বরং এই প্রচেষ্টাকে সমর্থন করার জন্য। এবং যদি এটি সফল হয়, তাহলে আগামী বছরগুলিতে বুর্কিনা ফাসো নিজেই খাদ্যের একটি সমৃদ্ধ উৎস হয়ে উঠতে পারে। দর্শকগণ, এই পরিকল্পনা কেবল একটি দৃষ্টিভঙ্গি ছিল না, এর ভিত্তি ছিল বাস্তব গবেষণার উপর ভিত্তি করে। দ্রাব্দি বলেন যে তিনি বিশ্বের অন্যান্য অঞ্চলেও এমন পরীক্ষা নিরীক্ষা করেছেন যেখানে প্রাণীদের রেখে মাটি পরিবর্তন করা হয়েছিল এবং গাছপালা ফিরে এসেছিল। কিন্তু পার্থক্য ছিল যে ট্রাভানে আফ্রিকার সবচেয়ে কঠোর সাহারা অঞ্চলে এই মডেলটি চেষ্টা করতে যাচ্ছিলেন। তার লক্ষ্য কেবল মাটির উন্নতি করা ছিল না, এই পরিকল্পনা স্থানীয় জনগণের কর্মসংস্থানও নিশ্চিত করবে। খরগোশের যত্ন নেওয়া, এলাকা পর্যবেক্ষণ করা, গাছ লাগানো এবং জল ব্যবস্থা উন্নত করার জন্য হাজার হাজার মানুষকে চাকরি দেওয়া হবে। এর পাশাপাশি স্থানীয় গ্রামকে বলা হয়েছে যে ভবিষ্যতে তারা এই জমিতে ফসল ফলাতে সক্ষম হবে, যার একটি অংশ সরকার কিনে খাদ্যশস্য অন্তর্ভুক্ত করবে। ট্রাভাদে ঘোষণা করেছিলেন যে এই খরগোশগুলি সাহারার ১ লাখ হেক্টর জমিতে ছেড়ে দেওয়া হবে, যার মধ্যে বর্তমানে মাত্র ৫% গাছপালা দ্বারা আচ্ছাদিত, বাকি অংশ সম্পূর্ণ বালির সমুদ্র। তবে পরিকল্পনাটি হল আগামী ৫ বছরের মধ্যে কাবালে কাস্তা এলাকার কমপক্ষে ৮০% এলাকাকে বনায়ন করা। অনেক বিশেষজ্ঞ এটি শুনে অবাক হয়েছিলেন, তবে কিছু মিডিয়া হাউস দাবি করেছিলেন যে ট্রাভাদের এই পরিকল্পনা বাস্তবতার চেয়ে রাজনৈতিক প্রদর্শনের মতো বেশি মনে হচ্ছে। কিন্তু বুর্কিনা ফাসোর লোকেরা, তারা এটিকে আশার আলো হিসেবে বিবেচনা করছে। তাদের কাছে এটি কেবল মহলিয়াতের পরিকল্পনা নয়, এটি বেঁচে থাকার লড়াই। দ্রাবদে বলেছেন যে এই পদক্ষেপটি কেবল মহলিয়াতের ভারসাম্যই উন্নত করবে না, বরং জলের মজুদও বৃদ্ধি করবে, কারণ বৃষ্টির জল দীর্ঘ সময় ধরে থাকতে সক্ষম হবে। ফলস্বরূপ মাটির নিচে জলের স্তর বৃদ্ধি পাবে এবং ক্ষেতগুলি আবার ভরাট হতে শুরু করবে। তাদের দৃষ্টিকোণ হল, একদিন এই অঞ্চল সবুজ হয়ে উঠবে না, বরং এখানে ফল, শাক, সবজি এবং পশু খাদ্যও জন্মাতে পারবে।
এইভাবে বুরকিনা গাছগুলিকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার স্বপ্ন পূরণ হবে। বন্ধুরা, এই প্রকল্পের আরেকটি দিক যা নিয়ে আলোচনা করা হচ্ছে না, তা হল এর সামাজিক প্রভাব। ইব্রাহিম ট্রাভদে এই প্রকল্পটিকে কেবল পরিবেশগত উদ্যোগ নয়, বরং জনসাধারণের অংশগ্রহণের অংশ করে তুলেছেন। সেহেরার যেসব এলাকায় খরগোশ ছেড়ে দেওয়া হচ্ছে, সেখানে স্থানীয় গ্রামবাসীদের দায়িত্ব দেওয়া হচ্ছে। কেউ খরগোশের দেখাশোনা করবে, কেউ জলাধার পরিচালনা করবে এবং কেউ নতুন জন্মানো উদ্ভিদের যত্ন নেবে। এটি কেবল এলাকায় কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে না, বরং মানুষকে তাদের পরিবেশের সাথে সংযোগ স্থাপনের সুযোগও দেবে। রাভানে বলেন, যখন মানুষ নিজের হাতে জমি রূপান্তরিত হতে দেখবে, তখন এই জমির সাথে তাদের বন্ধন আরও দৃঢ় হবে এবং তারা এটি রক্ষা করার বিষয়ে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এছাড়াও এই প্রকল্পটি বার্কিনা ফাসুর যুবকদের জন্য একটি গেম চেঞ্জার হিসেবে প্রমাণিত হবে, যেখানে তারা আশ্রয়, সুরক্ষা এবং চাষাবাদের প্রাকৃতিক পদ্ধতি শিখতে সক্ষম হবে। আশা করা হচ্ছে যে কয়েক বছর পরে এই মডেলটি আফ্রিকার অন্যান্য দেশের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে এবং সম্ভবত তারাও ব্যয়বহুল যন্ত্রপাতি এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে এই প্রাকৃতিক মডেলটি গ্রহণ করবে। একটি ছোট দেশের এই উদ্ভাবনী পদক্ষেপ সমগ্র বিশ্বে একটি আন্দোলনের রূপ নিতে পারে। কিন্তু প্রশ্ন হল, এত সহজে কি এই সবকিছু সম্ভব হবে? খরগোশ নিয়ন্ত্রণ, শিকারীদের হাত থেকে রক্ষা এবং মাটিকে উর্বর করার এই পরীক্ষা সফল হবে কিনা তা আগামী বছরগুলিতেই নির্ধারিত হবে। তবে একটি বিষয় নিশ্চিত, এই পরিকল্পনাটি বার্কিনাফাদের ইতিহাসে সবচেয়ে বড় জুয়া এবং যদি এটি সফল হয়, তবে এটি সত্যি এই দেশের ভাগ্য বদলে দেবে। মন্তব্যে আপনার মতামত জানান, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন যাতে আরও বেশি লোকের অংশ হতে পারে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন যাতে